Hey everyone, welcome back again. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Exness মধ্যে কিভাবে আপনি Deposit করবেন, কিভাবে এখান থেকে উইথড্র করবেন এবং আমাদের গত ভিডিওতে কিন্তু আমি দেখেছিলাম কিভাবে ভেরিফাইড অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাকাউন্ট খোলার সম্পূর্ণ প্রসেসটা খুবই সহজ করে বানানোর চেষ্টা করেছি, যাতে করে বিগিনার লেভেলে যারা আছে সবাই যেন এটা বুঝতে পারে যে কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন। নাও এই ভিডিওতে দেখতে পাচ্ছেন বর্তমানে bkash এখানে অ্যাভেলেবেল না, তো bkash দিয়ে এখানে পেমেন্ট করা গেলেও আমরা এই ভিডিওতে দেখব যে Binance use করে বা আপনি অন্যান্য ক্রিপ্টোকারেন্সি ইউজ করে কীভাবে Exness মধ্যে Deposit করবেন এবং কীভাবে উইথড্র করবেন। এটা কিন্তু আপনি এই ভিডিওর মধ্যে আরেকটা ট্রেডিং শিখতেছেন বা আরেকটা খুবই ভেরি ইম্পর্ট্যান্ট এরিয়া শিখতেছেন, সেটা হলো Binance বা ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সিতে লেনদেন যদি আপনি করেন তাহলে আপনার লাইফ দেখবেন অনেক ক্ষেত্রেই অনেক ইজি হয়ে যাবে। কারণ এখন যদি আপনি দেশের বাইরে থেকে টাকা আনতে চান, এটা অনেক ইজি ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। শুধু এটাই না, ক্রিপ্টোর মাধ্যমে আপনি ক্রিপ্টো মার্কেটেও ট্রেড করতে পারবেন, ক্রিপ্টো মার্কেটেও ইনভেস্ট করতে পারবেন। সো কিছুটা ফরেক্স শেখার সাথে সাথে আমরা ক্রিপ্টো মার্কেটও শিখে নিতেছি এই ভিডিওতে। বাট ভিডিওতে যাওয়ার আগে আপনার যদি Exness মধ্যে এখনও অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি ডিসক্রিপশন এবং পিন কমেন্টের মধ্যে Exness অফিসিয়াল লিঙ্ক এখানে শেয়ার করব। তো আপনি চাইলে আমাদের পার্টনার কোড ইউজ করে Exness মধ্যে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং XM এর মধ্যেও অ্যাকাউন্ট খুলতে পারেন, যেখানে আপনি স্পেশাল কিছু সাইন আপ বোনাস পেয়ে যাবেন। তো Exness এবং XM এর মধ্যে আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন ফরেক্স ট্রেডিং স্টার্ট করার জন্য। জাস্ট সিম্পলি এখানে ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, এখানে রেজিস্টারের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনার ডিটেলসগুলো দিবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আরও কিছু ডিটেলস দিতে হবে। উইদিন 2 মিনিটের মধ্যে আপনার Exness account খোলা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো Exness যদি আমরা বর্তমানে Deposit করতে চাই, Binance Pay use করে বা Tether, USD, Ethereum এগুলা ইউজ করে যদি আমি এখানে Deposit করতে চাই, তাহলে সবার প্রথম আমাদের এখানে Binance একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এবং বর্তমানে ক্রিপ্টো মার্কেটের মধ্যে Binance ওয়ার্ল্ডের বিগেস্ট এক্সচেঞ্জ এবং Binance মধ্যে কিন্তু আপনি ক্রিপ্টোকারেন্সি বাই করতে পারবেন, ডলার বাই করতে পারবেন, খুবই ইজি প্রসেস। সো এখন আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে এবং আমি এখানে একটা ভিডিও অ্যাড করে দিচ্ছি যেখানে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাবো যে কিভাবে আপনি এখানে Binance মধ্যে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন। তো এই ভিডিওর ডিসক্রিপশনে Binance official লিঙ্কটা এখানে দেওয়া থাকবে। তো আপনি জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে Binance sign up পেজে চলে আসবেন। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে বা ফোন নাম্বার দিয়েও আপনি এখানে খুলতে পারবেন। তো আমি এখানে একটা ইমেল দিয়ে নিয়েছি এবং এখানে আমি নেক্সটে ক্লিক করব। আর যদি আপনি চান তাহলে ডিরেক্টলি Binance অ্যাপের মধ্যেও কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি জাস্ট প্লে স্টোর বা অ্যাপ স্টোরের মধ্যে গিয়ে এখানে সার্চ করবেন Binance এবং সবার উপরেই দেখতে পারবেন Binance এখানে চলে এসেছে। তো তারপর এখানে আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর এটার ভিতর ঢুকলেই আপনি এখানে সাইন আপ প্রসেস দেখতে পারবেন। তো এরকমই থাকবে সাইন আপ প্রসেস, যেখানে আপনার ইমেলটা দিতে হবে। আমি এখানে নেক্সটে ক্লিক করতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেলে একটা ভেরিফিকেশন কোড তারা এখানে পাঠিয়েছে এবং কোডটা কিন্তু খুবই ফাস্ট বা ইনস্ট্যান্টলি এখানে চলে এসেছে। তো আমি এখানে এই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। অ্যান্ড নেক্সট আমাকে এখানে বলবে আমার পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো ধরেন আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ডটা অবশ্যই 8 ক্যারেক্টার হতে হবে এবং অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে, একটা আপার কেস থাকতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করতেছি অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে এবং আমি এখন নেক্সটের মধ্যে ক্লিক করলেই আমার অ্যাকাউন্টে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্ট খোলাটা কমপ্লিট হয়ে গেছে। নাও এখানে নেক্সট যে প্রসেসটা আমাদেরকে করতে হবে সেটা হলো আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই অবশ্যই করে নিতে হবে, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট। এইসব প্ল্যাটফর্মের মধ্যে দেখা যায় ক্রিপ্টোকারেন্সি ইউজ করে নানান ধরনের মানুষ নানান ধরনের ব্যাড অ্যাক্টিভিটি করতে চায়। এই জন্য বাইন্যান্সে যে কোনো কাজ করতে গেলেই অবশ্যই আপনাকে এখানে ভেরিফাই করে নিতে হবে। তো আপনি জাস্ট এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কেওয়াইসি সেন্টারে নিয়ে এসেছে। তো আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করবেন এবং আপনার এনআইডি নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে এনআইডির মধ্যে ফুল নামটা দিবেন এবং ডেট অফ বার্থ এটা আপনি দিবেন। তারপর এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। এখানে কিন্তু আরও বেশ কিছু প্রসেস আছে। যেহেতু আমার এনআইডি দিয়ে, আমার পাসপোর্ট দিয়ে অলরেডি আমি অ্যাকাউন্ট খুলেছি, কেওয়াইসি কমপ্লিট করেছি, আমার পার্সোনালটা তো আর আমি দেখাতে পারতেছি না। আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম এখানে থাকবে। সো আপনি যখন এই ডিটেলসগুলো এখানে ফিল আপ করবেন, তারপর আপনার এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে বলবে আপনার ডকুমেন্টগুলো আপলোড করার জন্য। আর আপনি যদি মোবাইল দিয়ে খোলেন তাহলে এটা আরও বেশি ইজি হবে এবং মোবাইল দিয়ে চাইলে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন। কারণ হলো কেওয়াইসির মধ্যে আপনার লাইভনেস চেক করে, আপনার ক্যামেরার মাধ্যমে লাইভনেস তারা চেক করে, যেটা আমরা কিছুক্ষণের মধ্যে দেখব। তো এই লাইভনেসটা চেক করার জন্য মোবাইল একটু বেটার ভার্সন আর কি। তো আপনি চাইলে মোবাইল দিয়েও করতে পারেন, ল্যাপটপ দিয়েও করতে পারেন। তো এখানে আপনি আপনার আইডি কার্ডের একটা ছবি তুলে আপলোড করে দিবেন। তারপর আমরা যদি এখানে দেখি, দেখতে পাচ্ছেন আইডি কার্ডের ফ্রন্ট পেজ। তারপর এখানে নেক্সটের মধ্যে ক্লিক করলে আপনাকে বলবে এখানে লাইভনেস চেক করার জন্য। অ্যান্ড এই লাইভনেসের বিষয়টা যারা এখানে নতুন আছেন তারা খুব একটা বোঝেন না। মেইনলি আপনাকে আপনার মাথা নড়াতে হয়। দেখতে পাচ্ছেন এটা যদি আপনার মাথা হয় তাহলে এই রোবটটা এখানে আপনাকে বলবে যে কোন দিকে নাড়াতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইভাবে এইভাবে নাড়াচ্ছে। আপনাকে মাঝে মধ্যে হা করতে বলবে, কার উপর করতে বলবে, কার নিচে করতে বলবে। তো আপনি এখানে কন্টিনিউ করবেন এবং এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখানে দেখাবে যে মাথা এইভাবে নাড়াতে হবে। তারপর অ্যাগেইন আপনার ইনফরমেশনগুলো কনফার্ম করতে বলবে এবং এখানে যেই ইনফরমেশনটা নাই ওই ইনফরমেশনটা দিয়ে নেবেন, যেমন রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আপনি কোন জায়গায় থাকেন, পোস্টাল কোড এবং হলো আপনার সিটি কোনটা। তারপরে এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন অ্যান্ড দেখতে পাচ্ছেন আপনার কেওয়াইসিটা এখানে সাবমিট করা হয়ে যাবে। 1 ঘন্টা টাইমের মধ্যে তারা এখানে দেখাচ্ছে যে 1 ঘন্টা টাইমের মধ্যে এটা হয়ে যাবে।
আসলে যদি আপনি সব কিছু কারেক্টলি করে থাকেন বা কারেক্টলি এখানে ইনপুট করে থাকেন, তাহলে আপনার কেওয়াইসিটা কমপ্লিট হতে 5 থেকে 10 মিনিট লাগবে এবং আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে। সো তারপরেই আপনি এখানে ট্রেড করতে পারবেন বা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করতে পারবেন। নাও আমার এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ভেরিফাইড আছে। এখানে আরও বেশ কয়েক ধরনের ভেরিফিকেশন আছে, যদি আপনি চান এগুলোও ইনক্রিজ করতে পারেন, কিন্তু $50,000 আমি মনে করি না যে আপনার এখানে ডেইলি উইথড্র করতে হবে। সো এগুলা না করলেও হবে। সো আশা করবো আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি আপনি খুলে নিয়েছেন এবং আপনার কেওয়াইসিটা আপনি কমপ্লিট করে নিয়েছেন। এখন চলুন দেখে আসি যে কিভাবে আপনি বাইন্যান্সের মধ্যে ক্রিপ্টো বাই করবেন। এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনি বাইন্যান্স ইউজ করে খুব সহজে বাইন্যান্স P2P use করে আপনি ইনস্ট্যান্টলি 2 মিনিটের মধ্যে বাংলাদেশে যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি বাই করবেন। এবং বাইন্যান্স P2Pর ভিতরে এরকম হাজার হাজার ডিলার রয়েছে যাদের কাছ থেকে আপনি ক্রিপ্টোকারেন্সি বাই করতে পারবেন বা সেল করতে পারবেন। সো এটার জন্য বাইন্যান্স ওয়েবসাইটে আসলে আপনি এখানে সবার উপরে যাবেন, এখানে দেখতে পারবেন ট্রেড অপশন এবং এখানে দেখতে পারবেন P2P, মানে পার্সন টু পার্সন আপনি বাই করতে পারবেন বা সেল করতে পারবেন। এবং this time আমরা এখানে বাই করব। আমাদেরকে অ্যাগেইন এখানে P2Pতে এসে ধরেন আমি এখানে 10,000 দিয়ে দিচ্ছি, 10,000 দিয়ে দিচ্ছি, তারপর এখানে bkash দিয়ে পেমেন্ট করব। দেখতে পাচ্ছেন এখানে 15 মিনিটের মধ্যে ট্রানজেকশন করা হবে, 1600 প্লাস অর্ডার সে কমপ্লিট করেছে এবং 10,000 টাকা থেকে 22,000 টাকার লেনদেন করা পসিবল। তো আমি এখানে বাই USDTর মধ্যে ক্লিক করতেছি এবং আমি এখানে দিচ্ছি ধরেন 10,000 টাকা, এক্স্যাক্টলি 10,000 টাকা এবং এক্স্যাক্টলি 10,000 টাকা আমি এখানে $79 পাবো। এবং সে তার টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এখানে বলে নিয়েছে। এখানে সে বলতেছে bkash পার্সোনালে অনলি সেন্ড মানি করতে পারবো, থার্ড পার্টি অ্যালাউড না। এবং এখানে দেখতে পাচ্ছেন সে বলতেছে ভেরিফাই করার জন্য নাম্বার সংগ্রহ করতে হবে ইনবক্স থেকে। সো আমি এখানে বাই USDT এটার মধ্যে ক্লিক করতেছি এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই ট্রানজেকশনটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি তাকে বলি এখানে নাম্বারটা দেওয়ার জন্য। ও বারবার এখানে বলতেছে যে কোনো থার্ড পার্টির কাছ থেকে পেমেন্ট নেওয়া হবে না, মানে আপনি যদি এখানে অর্ডার করেন তাহলে আপনার নাম্বার থেকে এখানে টাকা দিতে হবে। আপনি যদি তার নাম্বারটা নিয়ে অন্য কাউকে দেন এবং অন্যজনকে যদি বলেন যে এই নাম্বারে টাকা পাঠাও, তখন এটা থার্ড পার্টি হবে আর কি। তো আমি তাকে এখানে বলছি যে নাম্বারটা দেওয়ার জন্য, দেখি সেই নাম্বারটা দিলে আমি তার এখানে সেন্ড মানি করব 10,000 টাকা। সো এখানে আরেকটা ইন্টারেস্টিং স্টোরি হলো, সেটা হলো আমাকে কিন্তু সে এখানে বারবার বলতেছে নাম্বার দেওয়ার জন্য এবং সে এখানে আমার এখানে নাম্বার চাচ্ছে, আমি হয়তো বা খেয়াল করি না এটা, পরে দেখলাম যে সে আমার নাম্বার চাচ্ছে। তো আমি আমার নাম্বারটা দেওয়ার পর সে এখানে আমাকে কল করে বলতেছে 10,185 টাকা দেওয়ার জন্য। আমার অ্যামাউন্ট কিন্তু এখানে 10,000, কিন্তু সে আরও 185 টাকা চাচ্ছে সেন্ড মানি হিসাবে এবং সে বলতেছে যে এটা ক্যাশ আউট খরচ আমাকে এখানে দিতে হবে, আদারওয়াইজ সে এখানে ট্রানজেকশন কমপ্লিট করবে না। তো আমি এখানে ক্যান্সেল অর্ডার করে দিচ্ছি। সো আমার এখানে অনেক দিন ধরে এই ক্রিপ্টো এখানে বাই করা হয় নাই, তো এই বিষয়টা আমার মাথায় ছিল না, অনেক আগে থেকেই এটা চলে আসতেছিল, কিন্তু রিসেন্টলি আমি যা দেখলাম এখন কাটাকাটি কইরা এমন কোনো সেলার নাই যে এখানে ক্যাশ আউট চার্জ করে না, তো সবাই এখানে চার্জ করে। আমি এখানে 2 নাম্বার 3 নাম্বার পেজ পর্যন্ত ঘাটলাম, দেখলাম সবাই এখানে বলে যে নাম্বার দিয়ে নেওয়ার জন্য। বাইন্যান্সের মধ্যে কিন্তু এটা ইলিগাল, আপনি এক্সট্রা কোনো ফি চার্জ করতে পারবেন না। এই জন্য তারা এখানে বলে যে আপনার নাম্বারটা দেওয়ার জন্য, এবং আপনার নাম্বারটা যখন দিবেন তখন সে আপনাকে কল করে বলবে যে সাথে আরও এক্সট্রা ফি দেওয়ার জন্য, বিকাশের ফি দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। ধরেন এটার মধ্যে ক্রিপ্টো গ্যালারির মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 10,000 টাকা এবং ফি সহই বাই করতে হবে, আদারওয়াইজ এখানে বাই করা যাবে না। আপনি যদি ব্যাংক ইউজ করেন বা অন্যান্য পেমেন্ট মেথড ইউজ করেন সেখানে একটু আলাদা, স্পেশালি ব্যাংকের মধ্যে। কিন্তু ব্যাংকের মধ্যে আবার রেটটা একটু কম, যেমন এখানে যেই রেটটাতে আমি ডিল করতেছি ওইখানে ব্যাংকের মধ্যে ওইরকম রেট নাই। তো দেখতে পাচ্ছেন এখানেও সে আমার নাম্বার নিয়ে বলতেছে যে 10,175 টাকা দেওয়ার জন্য। তো আমি তার নাম্বারটা এখান থেকে কপি করে নিচ্ছি এবং ধরেন আমি এখানে আবার বিকাশে যাচ্ছি, তারপর এখানে সেন্ড মানিতে যাচ্ছি এবং আমি এখানে তার নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। তারপর এখানে 10,175 টাকা আমি এখানে সেন্ড করে দিচ্ছি, এগিয়ে যান। আনফর্চুনেটলি আমি এখানে বিকাশে ট্রান্সফার করতে পারতেছি না, আমার এখানে লিমিট শেষ। তো আমি এখানে যেটা করবো সেটা হলো সিটি ব্যাংক দিয়ে এখানে বাই করব। তো আপনারা তো দেখলেনই, জাস্ট আপনি এখানে বিকাশে সেন্ড মানি করেই আপনি জাস্ট এখানে নোটিফাই করে দিবেন, তাহলেই ওইখান থেকে ওই পাশে থেকে রিলিজ করে দিবে। নাও এখানে দেখাচ্ছি আমি সিটি ব্যাংকের মধ্যে আমি এখানে বাই ইউএসডিটিতে ক্লিক করছি। সো আমি তাকে বললাম সিটি ব্যাংকের নাম্বার দেওয়ার জন্য, সে যদি এখানে সিটি ব্যাংকের নাম্বার দেয় আমি তার অ্যাকাউন্টের এখানে ট্রান্সফার করতেছি। এটা হলো তার সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আমি এই অ্যাকাউন্টে 10,000 টাকা এখন ট্রান্সফার করতেছি। সো আমি এখানে তার অ্যাকাউন্টের মধ্যে 10,000 টাকা পাঠিয়ে দিয়েছি এই সিটি ব্যাংকের এই নাম্বারে। তো আমি এখন নোটিফাই করব, আমি তাকে তার এখানে নোটিফিকেশন পাঠাবো যে আমার এখানে ট্রান্সফার করার কমপ্লিট। তো বিকাশেও যদি আপনি এখানে ট্রান্সফার করেন তাহলে ট্রান্সফারটা করে এসে এটা করবেন, নোটিফাই করবেন, তারপর সে এখানে চেক করবে তার অ্যাকাউন্টে যদি টাকা গিয়ে থাকে তাহলে সে এখানে রিলিজ করে দিবে। সো দেখতে পাচ্ছেন আমার এখানে বাই করা সাকসেসফুল হয়ে গেছে এবং সে এখানে বলেছে যে চেক করে এসে এখানে রিলিজ করতেছে। সে কিন্তু এখানে রিলিজ করে দিয়েছে এবং সে বলতেছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার জন্য। আমি কাউকে বলবো না এরকমভাবে প্রাইভেটলি আপনি ডিল করার জন্য, কারণ প্রাইভেটলি যদি ডিল করেন তাহলে এখানে ভবিষ্যতে প্রবলেম হতে পারে। যদি আপনি বড় অ্যামাউন্ট ট্রান্সফার করেন তাহলে সে আপনাকে ব্লক করে দিতে পারে। এটা বাংলাদেশে যত P2P by seller আছে সবারই স্বভাব একরকম। ধরেন 1 লাখ টাকা যদি আপনি ট্রানজ্যাকশন করতে যান তাহলে সে এখানে লুবি হয়ে পড়বে এবং আপনার টাকা মেরে চলে যাবে। তো আমি ওইটা বলবো না। দেখতে পাচ্ছেন আমি যদি আমার ওয়ালেটের মধ্যে চলে আসি তাহলে এখানে ওভারভিউতে যদি আসি তাহলে এখানে দেখতে পারবেন আমার ওয়ালেটের মধ্যে $100 এখানে চলে এসেছে। সো একদম ইজি কিন্তু। আগে P2Pতে আরও সিকিউরিটি সিস্টেম দুর্বল ছিল, কিন্তু এখন কিন্তু খুবই স্ট্রং সিকিউরিটি সিস্টেম, স্ক্যামারের এখানে কোনো জায়গা নাই। আপনারা চাইলে যে কোনো পেমেন্ট মেথড দিয়ে যে কোনো সময় কিন্তু এখানে ডলার বাই করতে পারবেন, ক্রিপ্টোকারেন্সি বাই করতে পারবেন। সো দেখে নিলেন যে আমরা কিভাবে Binance use করে এখানে ক্রিপ্টোকারেন্সি বাই করেছি বা USDT আমরা এখানে বাই করেছি। এখন আমরা এটা Binance থেকে ট্রান্সফার করব হলো Exness মধ্যে। এখন এখানে দুইটা ভাবে আপনি এখানে ট্রান্সফার করতে পারেন। তো আমি যেটা রিকমেন্ড করব সেটা হলো Binance Pay, এই পেমেন্ট মেথডটা সিলেক্ট করবেন, বা আপনি চাইলে USDT দিয়ে ট্রান্সফার করতে পারেন। মানে আমরা যেটা এখানে বাই করেছি এটা এখানে উইথড্র করতে পারি এই USDT এই নেটওয়ার্কের মধ্যে। তো আমরা জাস্ট এখানে Binance Pay এটা ইউজ করব, এখানে ক্লিক করলাম। তারপর এখানে ধরলাম $100 আমি এখানে ডিপোজিট করতেছি। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করব এবং এখানে বলতেছে ওকে কনফার্ম করার জন্য, এবং আমি এখানে কনফার্ম করে দিলাম। তারপর এখানে আমার Binance অ্যাকাউন্টের সাথে I guess connect করতে হবে। যদিও আমার এখানে লগ ইন থাকার কারণে আমি এখানে continue on browser, so again এখানে আমি এটা কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্মের মধ্যে যদি ক্লিক করি তাহলে এখানে বলবে আমাকে পিনটা দেওয়ার জন্য। আমার Binance অ্যাপের মধ্যে যে পিনটা আছে ওই পিনটা আমি এখানে দিয়ে দিলাম এবং দেখতে পারবেন আমার এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে যদিও প্ল্যাটফর্ম ডিসকাউন্ট কেটেছে $2, তো আমি এখানে ব্যাক টু মার্চেন্ট এটার মধ্যে ক্লিক করতেছি, তাহলে দেখবো আমাদের Exness অ্যাকাউন্টের মধ্যে ডলার এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজেকশন ইন প্রগ্রেসের মধ্যে বর্তমানে আছে। আমি যদি ভিউ হিস্টোরি এটার মধ্যে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু $100 এসেছে। এবং এটার মেন কারণ হলো আমরা যেই প্ল্যাটফর্ম ডিসকাউন্টটা পেয়েছি ওইটা মূলত Binance Pay use করার কারণে। Binance মধ্যে যখনই আপনি Binance Pay use করবেন তখন বর্তমানে $2 তারা এখানে প্ল্যাটফর্ম ফি বা প্ল্যাটফর্ম ডিসকাউন্ট দিচ্ছে। তো এটা ভালোই জিনিস। আমাদের এখানে Exness মধ্যে $100 এসেছে, কিন্তু আমাদের Binance থেকে কেটেছে $98। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন $100 আমাদের এখানে ডিপোজিট হয়ে গেছে এবং এখানে ব্যালেন্সের মধ্যে $100 চলে এসেছে। তো আমি যদি অ্যাকাউন্টে আসি তাহলে এখানে দেখতে পারবেন আমাদের এখানে $100 আমাদের অ্যাকাউন্টের মধ্যে চলে এসেছে। নাও আমি যদি চাই তাহলে এখন কিন্তু আমরা ট্রেড করতে পারবো এই $100 দিয়ে। সো এখন চলুন দেখা যাক এখান থেকে কিভাবে উইথড্র করতে পারি। তো আমি যদি এখানে উইথড্রোর মধ্যে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাগেইন অনেকগুলো পেমেন্ট মেথড চলে এসেছে। এর মধ্যে কিন্তু এখানে bkash পেমেন্টের অপশন আছে। তো আপনি কিন্তু Exness থেকে bkash-এর মধ্যে টাকা ডিপোজিট করতে পারবেন। তারপর এখানে Binance Pay use করে সেম প্রসেসে কিন্তু আপনি এখানে Binance-এর মধ্যে উইথড্র করতে পারবেন। বাট আপাতত আমি এখানে উইথড্র করতেছি না। লাইভ উইথড্র করার আরেকটা ভিডিও আমি ট্রাই করবো তৈরি করার জন্য, যেহেতু এই অ্যাকাউন্টের মধ্যে বেশ কিছু ট্রেডিং টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এই ধরনের টিউটোরিয়াল যেন আপনি মিস না করেন এবং এই ধরনের আপডেট যেন সবার আগে আপনি পেয়ে যান। কারণ আমার হাতে বর্তমানে বিশাল লম্বা লিস্ট আছে, আপনাদের সাথে শেয়ার করব। অ্যাটলিস্ট 100 টপিক আমি এখানে সিলেক্ট করেছি। সো এই ধরনের ক্রুশাল আপডেট যদি আপনি মিস না করতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।